আজকে অনেক উচ্ছ্বাসের দিন অনেক ক্ষোভের দিন অনেক আমরা একসঙ্গে সব প্রকাশ করছি আমাদের উচ্ছ্বাসের জন্য একটা জোরে হাতটাড়ি দি আমাদের ক্ষোভের জন্য একটা জোরে হাততালে দি ইমোশন এর জন্য বটেই জোরে হাততালে এগুলো আছে বলেই তো আমরা এখানে আছি আমাদের যদি উচ্ছ্বাস না থাকতো এই ক্ষোভ না থাকত আমরা আর মানুষ হিসাবে কিভাবে তুলতে পারতাম এগুলো আছে এগুলো আমরা যখন দরকার তখন প্রকাশ করব যেখানে বড় দরকার সেখানে বড় করে প্রকাশ করব এখানে আরো বড় দরকার আরো বড় করে প্রকাশ করব সেই শক্তি যেন আমাদের থাকে এই ইচ্ছা যেন আমাদের জোরদার থাকে সবসময় আজকে আমার জন্য একটা ঐতিহাসিক দিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগের দিন তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা তো ঐতিহাসিক ঘটনা এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হাত তালি আমি হালকা ভাবে বলছি না জিনিসটা আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল এটার নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না বহু অভ্যুত্থান হয়েছে বহু রকমের হয়েছে কিন্তু এইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকমের এবং তোমাদের নিজেদের হাতে গড়া একটা জিনিস এখানে কোনো বড় নেতা এসে তোমাদেরকে উদ্বুদ্ধ করে না যে এটা করতে হবে এরকম প্রোগ্রাম দিতে হবে কিছুই করে না তোমরা স্বতঃস্ফূর্ত ভাবে এবং মেয়ে বলেছে তোমাদের আলাদা করে কেউ ডেকে নিয়ে গেছে না তাই না তোমরা নিজেরা এগিয়ে এসছো যে আমরা আছি এটা আমাদের দাবি আমাদের জিনিস সেই আজকে যে বাংলাদেশের মেয়েরা স্কুলের মেয়ে কলেজের মেয়ে বিশ্ববিদ্যালয়ের মেয়ে চাকুরিজীবী মেয়ে যে যেখান থেকে বেড়েছে পরিবারের মেয়ে সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে এটা বাংলাদেশ ওই আগের বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই এটা একটা নতুন বাংলাদেশ যেটা তোমরা বারে বারে বলছো মানুষ শুনছে কিনা জানি না কিন্তু এইটাই হলো বাস্তব এই নতুন বাংলাদেশ আমরা গড়বই এটাই হলো আমাদের শপথ তোমরা যারা রাস্তায় বেরিয়ে এসছিলে তোমরা যারা প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়ে এসছিলে কেউ প্রাণ দিয়েছে কেউ আহত হয়েছে যে আহত যে আছে এখানে আছে না আছে দেখি একটু দাঁড়াও তো তুমি একটু দাঁড়াও তার কি গোসা তার জন্য একটা জোরে হাত তালে আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে এটা আমরা কখনো ভুলি না যেটা আমাদের প্রকাশ করতে হয়তো মাঝে মাঝে দেরি হয়েছে ভুল হয়েছে কিন্তু আমাদের মনের থেকে এটা মুছে যায়নি এটা অগ্রাধিকার সব মাথার উপরে আছে সবসময় এটা থ্যাংক ইউ থ্যাংক ইউ এই যা হলো এটার অর্থটা কি কি করলাম আমরা এটি হলো বিষয় এই যে আমরা পারলাম যে সনাতন যে ভূমিকা পালন করে এসছি মেয়েরা যে পালন করে এসছে সেটার থেকে হঠাৎ করে সেই ভূমিকা ভঙ্গ করে আরেক ভূমিকায় চলে এসছে এখন কি মেয়েরা ওই ভূমিকার থেকে আবার পুরনো ভূমিকায় চলে যাবে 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 না ওই ভূমিকা আর যেতে পারবে না তোমরা তোমাদেরকে যে নতুন ভূমিকা তোমরা তোমরা যে দেশ সরকারের উপর ছেড়ে দিলাম ওনারা করে দেবে সরকার ছেড়ে দিলে হবে না সরকার ছেড়ে দিলে যেমনি আছে চলে যাবে কাজে এটার পেছনে থাকতে হবে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তোমাদের সবার মনে আছে বাংলাদেশের সবার মনে আছে সেটাকে পূরণ করতে হবে এবং যেহেতু তোমরা সে দায়িত্ব নিয়ে এগিয়ে এসছো তোমরা এখন ছেড়ে দিয়ে চলে গেলে আবার যেমনি ছিল এমনি চলে যাও এই কথাটা মনে রেখো যে দায়িত্ব নিয়েছ সেই দায়িত্বর পেছনে যেন থাকো এবং যারা নতুন আসছে নতুন তোমাদের সঙ্গে শরিক হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা তারা হয়তো সুযোগ পায়নি রাস্তায় নামার তারা সুযোগ পায়নি এই জুলাই অভ্যুত্থানে শরিক হওয়ার তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি বাংলাদেশের মেয়ে যে যেখানে আছে তোমাদের মতো আর বহু কোটি কোটি মেয়ে আছে আর তোমরা তো অল্প কয়েকজন আজকে আমাদের সামনে এখানে উপস্থিত আছে কোটি কোটি তারা তো সবাই তোমাদের দিকে তাকিয়ে আছে কিন্তু ঘর করতেছে সংসার করতেছে কিংবা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে আগের মতো কিন্তু তাদের মন তার চোখ সব তোমাদের দিকে তোমরা কি করেছো তোমাদের মনে মনে ছিল ইস আমি যদি পারতাম আমি যদি সে সময় সেখানে থাকতাম আমি যদি তার মতো এরকম একটা বক্তৃতা দিতে পারতাম কি সুন্দর সুন্দর বক্তৃতা করেছে আমার তো ভয় হচ্ছিল এত সুন্দর বক্তৃতার পরে আমি যা বলবো চলে যাবে সব এত সুন্দর বক্তৃতা একদম হৃদয় গ্রাহী মানুষের ছোঁয়া মনের ভেতরে গেঁথে যাওয়ার কথাবার্তা গুলো এগুলোকে বাস্তবে নিয়ে আসা এটি হলো আমাদের প্রতিজ্ঞা একটা কথা বলি আমি আমরা এখানে আছি সবাই সবার মতো এক এক ধরনের আছি আমাদের আগে তোমার আমাদের তোমাদের মা তারা কি এরকম ছিল তারা কিরকম ছিল তাদের জীবন কিরকম ছিল এটা একটা চিন্তা করার বিষয় তোমাদের তোমাদের মায়েদের সঙ্গে তোমাদের সঙ্গে কি পরিবর্তন হয়ে গেছে না হয় নাই হয়ে গেছে দেখতে একরকম এখনো মায়ের সামনে দাঁড়ালে ছোট্ট মেয়ের মতো তার বুকে বুকের মধ্যে মাথা গুজে রাখি সব ঠিক আছে কিন্তু মানুষ মেয়েটা পাল্টে গেছে পেতেন দেখতে একরকম চেহারা একরকম কথা বলে একরকম তো মানুষটা ভিন্ন এইটাই হলো মূল জিনিস এই যে ভিন্নতাটাকে নিয়ে আসতে পেরেছে এইটাই আসলে আমাদের সবার বোঝার বিষয় এই যে তোমাদের প্রজন্ম অর্থাৎ তোমাদের মায়ের প্রজন্ম একটা আর তোমাদের প্রজন্ম আর একটা এই দুই প্রজন্মের মধ্যে বহু ফারাক এটা অবিশ্বাস্য একটা জিনিস তোমাদের মায়েরা যখন তোমাদের বয়সে ছিল হয়তো টেলিফোন তার হাতে ছিল না অত টেলিফোন করার সুযোগও তার জীবনে কোনোদিন হয় নাই চিন্তা করো তোমার দাদির কথা তোমার দাদির মায়ের কথা কি পরিবর্তন যে হয়ে গেছে একটা একটা করে কাজে এই যে প্রজন্ম এটা একটা সম্পূর্ণ ভিন্ন দিক চেহারা দেখতে মানুষ দেখতে কথা বলে কিন্তু মানুষটা প্রকৃতিগতভাবে সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে এই দূরত্ব মাপা কোন মাইল দিয়ে হিসাব হবে না হাজার মাইলের তফতা হয়ে গেছে ভেতরে এটা কিন্তু আমরা অনুভব করতে পারি না মনে করছে ও আমি আমার মায়ের মতো সব হ্যাঁ তুমি তোমার মায়ের মতো হয়েছো তুমি তোমার বোনের মতো হয়েছো এরকম বলো কিন্তু মানুষটা পাল্টে গেছে এটা মনে রাখো মনে রাখার এই জন্য বলছি না হলে মনে হবে আমি উনি জোরদার করছেন করলে আমি একটু বেশি করেছি উনি বিশ্ববিদ্যালয়ে গেছি ইত্যাদি আমি এগিয়ে গেছি ওই ফারাক কি কোনো তফাত নাই ওটা কোনো তফাতই না তোমার বিষয়ে অনেক উপরে অনেক পরিবর্তন এটা আমরা অনুভব করি না আমাদের লেখাপড়া তো এটা বলে না আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে বলে না আমরাও ওটা খেয়াল করি না এটা আজকে তোমাদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি দেখতে রকম হলেও তোমরা ভিন্ন মানুষ তোমাদের প্রজন্ম একেবারে ভিন্ন শুধু ভিন্ন বললে ছেড়ে দিলে হবে না এটা আমি শুধু আজকে বাংলাদেশের মেয়েদের দেখে আমি কথা বলছি না সারা দুনিয়াতে ঘটনা করছে সারা দুনিয়াতে এবং আমি যেটা অনুভব করি যেটা তোমাদেরকে আজকে বলার চেষ্টা করব দেখতে এক বলতে মানুষ ভিন্ন শক্তিশালী এক মানুষ যেটা এই মানুষ পৃথিবীতে আগে জন্মগ্রহণ করে নাই তোমার মতো মেয়ে বাংলাদেশে শুধু নয় পৃথিবীতেই আর জন্মগ্রহণ করে নাই তোমার অসীম শক্তি খেয়াল করো না তোমরা আজকে শক্তিটা দেখিয়েছ বাংলাদেশের মেয়েরা সে শক্তিটা দেখিয়ে ফেলেছে সেই জন্য বললাম যে এটা ঐতিহাসিক একটা জিনিস পৃথিবীর ইতিহাসের একটা জিনিস তোমরা সে শক্তিটা দেখিয়েছ অন্য দেশের মেয়েরা পারে নাই এখনো কাজে তোমরা পৃথিবীর পরিপ্রেক্ষিতে তোমরা অনেক এগিয়ে এই যে এগিয়ে থাকাটা এটা বিরাট সৌভাগ্যের বিষয় তোমরা একটা সুযোগ পেয়েছ সুযোগটা গ্রহণ করেছ এবং দেখিয়ে দিয়েছ আমাদের শক্তি আছে আমরা শক্তি প্রকাশ করেছি আমাদের আরো শক্তি আছে এখানে আমাদের শক্তি শেষ হয়ে যায়নি আমাদের আরো শক্তি আছে সেই তো আমাদের প্রকাশ করতে হবে এবং পৃথিবীর সামনে একটা দৃষ্টান্তমূলক ইতিহাস আমরা সৃষ্টি করে যাব এবং সেই সম্ভাবনা তোমাদের কাছে আছে আমি এভাবে বলি তোমরা আলাদিনের চেরাগের কথা তো নিশ্চয়ই শুনেছো যে দিনের চেরাগ

তুমি যদি বলো যে এই আমাকে এই পুরা শহর নতুন করে বানিয়ে দাও সে মুহূর্তের মধ্যে নতুন এক শহর তোমার জন্য বানিয়ে হুকুম করেছো সে বানিয়ে দিয়েছে যে আমার সঙ্গে বলবো তার কি সম্পর্ক কি সম্পর্ক সম্পর্কটা হলো এই তোমাদের কাছে চেরাগ আছে শুধু সেটা স্পর্শ করা স্পর্শ করলেই সেই দত্ত বেরিয়ে আসবে এবং তোমাকে শুধু বলতে হবে কি তাকে কি হুকুম দিবে সেটা বলতে হবে এখন ধরো তুই বললাম যে না আমার খিদে লাগছে আমার কিছু খাবার দাও যে খাবার দিল সে তৈরি ছিল যে তোমাকে নতুন সব বানিয়ে দেবে একটা বিশাল শহর বানিয়ে দেবে তুমি চাইলা কি আমার খিদে লাগছে আমার বাদ দাও এই ভুল যেন আমাদের না হয় আমাদের শক্তি এত বড় এটা ছোট্ট একটা জিনিস যে সন্তুষ্ট হয়ে না যায় আমি যে দত্তের কথা বললাম আমি অন্যভাবে বলি আসলে তুমি হলে সেই মায়াবী দত্ত দেবী যাই বলো তোমার ইচ্ছা তোমার সে শক্তি তোমার সে শক্তি আছে তুমি যা ইচ্ছা করো সেটা তুমি পূরণ করতে পারো ইচ্ছা না থাকলে এটা হবে না ওই যে বললাম আমি সারা পৃথিবী বলতে দিতে পারি কিন্তু আমি চাইলাম যে আমার খিদে লাগছে আমার বাধ্য হ্যাঁ মাথা কাজ করবে ক্ষুদা লাগলে ওকে বলবো যে সারা দুনিয়ার যত খাবার সব সবাইকেও খাওয়া আমাকেও খাওয়া হয়ে গেল কাজে এটা বলতে জানার সে তো তৈ আর তোমাকে দেওয়ার জন্য আমি কি চাইবো তার কাছে এই চাওয়াটা হলো তোমার ইচ্ছা কল্পনা শক্তি তুমি কি কল্পনা করো বাংলাদেশ নিয়ে তুমি কি কল্পনা করো এই কল্পনাই তোমাকে সেখানে নিয়ে যাবে যেহেতু আমার যদি কল্পনা না থাকে যে উদাহরণ দিলাম যে দৈত্যের উদাহরণ দিলাম আমার যদি সে কাকে কি বলবো আমি যদি সে দৈত্য হয়ে থাকি আমি নিজেকে কি হুকুম দেব আমি তো পারি সব কিছু এই যে বললাম আমি পারি এই কথাটা তোমাদের বিশ্বাস হয় এই যে জোর আসছে না গলায় বিশ্বাস থাকতে হবে যে আমি সেই রকম শক্তিবান শক্তিবতী আমি যা ইচ্ছা তাই করতে পারি এখন আমার ইচ্ছাটা কি ইচ্ছাটা আমাদের পরিষ্কার করতে হবে যতক্ষণ আমি ইচ্ছা পরিষ্কার না করছি ততক্ষণ ওই ছোট বলবো যে ওই দাও আমার চারটে বাদ দাও ওইটার ওই ফাঁদে পাড়া দেবে না ছোট জিনিসের মধ্যে মন দিয়া সময় নষ্ট করে না বড় জিনিস যেটা তুমি করবেই তুমি বলছো এত বড় জিনিস আমাকে দিয়ে হবে সন্দেহ লাগবে আমি কি পারবো ঈশ এ আমি পারবো জোরে বলো তো পারবো এটা হলো বিষয় এ পারতে হবে কারণ পারার জন্যই তোমার জন্ম হয়েছে তুমি এই প্রজন্মে এসছো এই প্রজন্ম হলো পৃথিবীর ইতিহাসে মানুষ বহু প্রজন্ম হয়ে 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 এই প্রজন্ম এসছে তাই না এরা বহু প্রজন্ম শেষ হয়ে গেছে না এই হলো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী প্রজন্ম হলো এই প্রজন্ম তোমরা হলো সে প্রজন্ম তোমাদের কাছে আমরা চিনি চুনিপুটি এখানে বসে আছে মনে হচ্ছে যে আমাদের অনেক শক্তি এখানে স্টেজের উপরে বসে আছে আসলে শক্তি হলো তোমাদের কাছে আমাদের কাছে না আমরা শুধু ভরংটা করছি যে আছি এখানে শক্তি তোমাদের হাতে কারণ তোমরা এই নতুন প্রজন্মের মানুষ আমাদের আমরা এটা বুঝিও না তোমরা কিভাবে করো তোমরা বোঝো তোমরা ইশারা বোঝো আমরা সেই ইশারা বুঝি না এটা কেন হলো তোমাদের এই শক্তি কোথা থেকে আসলো থাকতে হবে তোমার বাপ মধ্যে শক্তি এটা হলো তোমাদের হাতে যে প্রযুক্তি আছে এই প্রযুক্তি আর কারো হাতে কোনোদিন ছিল না এই প্রযুক্তি তোমার যা শক্তি তাকে আরো শক্তিশালী করেছে তুমি এই প্রযুক্তির বলে যে কোনো মানুষের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারছো তো তোমার ছবি পাঠিয়ে দিতে পারছো কেউ এর আগে কেউ কোনোদিন পারে নাই চিন্তা করো আমরা যারা ছোটবেলার থেকে তোমাদের মতো ছিলাম বা তোমাদের আগের বয়সে ছিলাম আমরা তো টেলিফোনে কথা বলার কথা সাহসও করি চিন্তাও করি না কোনোদিন কোনোদিন আমি ছবি পাঠানোর কথা তো চিন্তাই নেই ছবি ক্যামেরাম্যানই হলো সেও অদ্ভুত এক জিনিস ছিল বাক্স ছিল একটা এগুলো আমাদের জমা তোমরা এগুলো আমরা বললে মনে হয় যে এটা প্রাগৈতিহাসিক যুগের মানুষ একটা এখানে বসে আছে আমরা তো প্রাগৈতিহাসিক যুগের মানুষ আমাদের দেখে তোমরা অনুকরণে যেও না তাহলে আবার উল্টো দিকে চলে গেলে তোমাদের হলো সামনে যেটা এখনো সৃষ্টি হয় নাই তোমরা সৃষ্টি করবে সেটা সে সৃষ্টি করার ক্ষমতা তোমাদের ঠিক আছে এই যে শুরু হলো যেটা সূত্রপাত তোমরা করে ঘটনা চক্রে একটার পর একটা এই ঘটনাগুলো না ঘটলে হয়তো না তোমরা খোঁজ খবর নিজেদের খোঁজ খবর পেতে না এখন যখন খোঁজ খবর পেয়ে গেছ শক্তির সন্ধান পেয়ে গেছ শুধু চিন্তা করো যে শক্তিটা কিছু কাজে লাগাবে যাতে সঠিক দিকে যায় ওই ভুলটা করো না যেটা প্রথম দিকে উদাহরণটা দিলাম ওই ভুলটা যেন করতে না হয় ছোট জিনিসের মধ্যে গিয়া শক্তিটা না দিয়ে দিলে ওটা আসল শক্তিটা কাজে লাগালেতে পারে না তোমরা এই বাংলাদেশকে একেবারে সম্পূর্ণ নতুন এক বাংলাদেশ করতে পারো এটা কোনো অসুবিধা নেই শুধু পুরনোদের পাল্লায় পড়ে যেও না মনে হবে যে এটা ছাড়া হয় না বলে আর তোমাদের কথা আমরা শুনবো না তোমরা যদি পুরনোদের কথা শুনতে আরম্ভ করো তাহলে তোমাদের শেষ তোমাদেরকে পরিষ্কার করতে হবে ওই যে পারা যায় না বলে আমরা দেখবো কি পারা যায় কি পারা যায় না আমরা ঠিক করবো কারণ তোমাদের শক্তি ওদের শক্তির চেয়ে অনেক বেশি এই বিশ্বাসটা মনের মধ্যে রেখো রাখলে তোমরাই বলবে আমরা কি জানবো তোমরাই জানবে তোমাদের ছাড়া কেউ জানার কেউ নাই হয় তোমরা এখানে জেনে ফেলবে না হয় আরেক দেশের তোমাদের প্রজন্মের আটজন ওরাই জেনে ফেলবে তোমাদের তোমরা তাদের কাছে অনুসরণ করবে আরে তারা এটা পারলো আমরা পারলাম না তোমরা সেদিকে এই আত্মবিশ্বাস মনের মধ্যে আসে নাই করতে গিয়ে এক একজনের এক জিনিস সবে তর্ক বিতর্ক হবে সবকিছু হবে কিন্তু মনের মধ্যে কি গন্তব্য কোথায় পৌঁছতে চায় কি আমার ইচ্ছা ইচ্ছাটা পরিষ্কার থাকতে হবে এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ইচ্ছা আমার কি আমি কি চাই কারণ তুমি যা চাও সেটাই হবে এটা নিজেরা বসে ঠিক করে আমরা কি চাই আমরা বাংলাদেশে বাংলাদেশে কি কি চাই চাই আমরা সেটা ঠিক করলে কতক্ষণ বড় জিজ্ঞেস আমরা পৃথিবীতে কি চাই কারণ আমরা তো পৃথিবীরও মানুষ আমরা শুধু বাংলাদেশের মানুষ না আমরা পৃথিবীরও মানুষ আমরা বাংলাদেশ যেরকম বদলে দিতে পারি আমরা পৃথিবীও সেরকম বদলে দিতে পারি এটি আমাদের শক্তি তোমাদের দেখে সব দেশের মেয়েরা তোমাদের সঙ্গে আসবে আরে এরা তো পারতেছে আমরা তাদের সঙ্গে থাকে আসবে তোমরা এটা রাস্তা দেখিয়ে দিলে বিশ্বাস করো যে আমরা শুধু আমরা কারণ অতীতের পৃথিবীটা আজকে পৃথিবী যেগুলো বক্তৃতা করলে সব বলে ফেলেছে অতীতের পৃথিবী ভুল সে ভুলের মধ্যে পা দিও না এই ভুলটার থেকে বেরিয়ে আসতে হবে যত কথা তোমরা বলো এগুলো হলো তোমাদের বর্ণনা কি সব ভুল জিনিস হয়ে গেছে কেন আবার সে ভুল করবো যে এটা যদি মনে পরিষ্কার ভুলগুলো কি সেগুলো সংশোধন করে বলো আমরা যাবো না আমাদেরও ছেলে মেয়ে হবে কিন্তু আমরা এই ভুলের মধ্যে থাকবো না আমাদের জীবন হবে বা আমাদের পরিবার হবে এরকম আমাদের শিক্ষা হবে এরকম এবং তুমি যে শিক্ষার কথা বলবে সেই শিক্ষায় তোমাকে দিয়ে হবে আমাদের দিয়ে হবে না আমরা তো পুরোনো জিনিসের পুরোনো চিন্তার মধ্যে রয়ে গেছে আমাদের সেই শক্তি নাই তোমার কাছে যে শক্তি আছে কাজে আমাদের কাছে শিক্ষণীয় জিনিস খোঁজার চেষ্টা করো না তোমাদেরকে নিজেদের শিক্ষণীয় জিনিস নিজেরাই নিজেদেরকে শিক্ষা দিতে হবে এটার জন্য প্রস্তুত থাকুন দেখবেন কোনো কাজে আর অসম্ভব কিছু না আজকে এসছ সবাই মিলে আর সুন্দর বসছে সবাই মিলে বসছে কথা শুনছি আমাদের ইমোশনস প্রকাশ করছি আমাদের প্রকাশ করছি আমাদের যে বাস্তবতা সেই বাস্তবতাকে অস্বীকার করছি সবাই ঠিক আছে কিন্তু আমার জানতে হবে যে আমরা কোন দিকে যেতে চাচ্ছি কোথায় পৌঁছতে চাচ্ছি সে কথাটা আমাদের জানতে হবে এটা আজকে এইখানে বসছি বলে আলাপ হচ্ছে নিজেদের মধ্যে আলাপ হলো এরকম করা যায় না সারা বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে সব দুই চারজন জন্য না একটা দিন একটা দিন কিচ্ছু বলতে হবে না বক্তৃতা করতে হবে না শুধু রাস্তায় নামলে হয়ে যাবে শুধু রাস্তায় নাম আর কিছু না কিন্তু এটা নিশ্চিত করতে হবে ওই দিন এতটার সময় আমরা ওইখানে উপস্থিত হব সবাই ঘরের বাইরের যত বুড়া বুড়ি যত সবাই যত মহিলা আছে বাংলাদেশে সব রাস্তা থেকে দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে বাংলাদেশে আর টেরা করতে পারবে না শুধু একটা দিন এক জায়গাতে সারা বাংলাদেশে কিন্তু যত মহিলা আছে বলবে যে ওই দিন ভাই এক ঘন্টার জন্য হলেও সবাই আসবে এক ঘন্টা আমরা থাকবো মুখ খুলে বলতে হবে না হ্যাঁ যেটাই তোমরা ঠিক করো দশই ডিসেম্বর ঠিক হবে একটা কাজ যদি করতে করছে যত মেয়ে সেখানে ছেলেকে জায়গা দেবে না শুধু বলা আমরা আছি আমরা আছি মুখে বলার দরকার নেই তোমাদের দেখেই তারা সোজা হয়ে যাবে বললাম তো একদম সোজা হয়ে যাবে এইটা পরে রাস্তায় দাঁড়াবার পরে তখন দেখা হবে এই কথা রইল তাহলে তোমাদের সঙ্গে এই কথা রইল যে দশই ডিসেম্বর ডিসেম্বর বছর বছর প্রতি প্রতি করতে হবে কিন্তু এক যেটাই করো যে দিনই ঠিক করো প্রতি বছর একই দিনে একই সময় যতজন আছে যতজন আছে সব বেরিয়ে আসবে ওই একটা কাজে দেখবে যে সব ঠিক হয়ে গেছে আজকে এখানে রাখি ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে তোমাদের যে শক্তি সে শক্তিটার সঙ্গে তোমরা এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে আর শক্তি যদি সন্ধান না পাও যে আমি তো পাচ্ছি না আপনি বললেন যে আমার শক্তি আছে কই পাচ্ছি না তো খুঁজে একজন একজনকে জিজ্ঞেস করবে তুমি পেছো তুমি কি পেছো দেখবে আস্তে আস্তে নিজের সব বের করে বলছো এটা বাইরের থেকে কারো জানার দরকারও নেই তোমরাই করবে এটা তোমাদের ভেতরে আছে তোমরাই বের করবে এটা সবাইকে ধন্যবাদ জোরে একটা হাততালি সবার জন্য